সবার মতো আমারও একটা প্রিয় মানুষ ছিল, আমারও একটা শখের মানুষ ছিল, যারে আমি পাগলের মতো ভালোবাসতাম। কিন্তু আজকে পরিস্থিতির কারণে তারে আমি হারায় ফেলছি। সে আমারে ছাইরা গেছে। এখন পরিস্থিতির কারণে ছাইরা গেছে নাকি নতুন মানুষের টানে ছাইরা গেছে, তা আমি জানি না। যদি নতুন মানুষের টানে ছাইরা যাও, তোমারে বলতাছি, তারে অন্ততপক্ষে পূর্ণতার আলো দেখাইও, আমার মতো তারে আর ঠগাইও না। খাইতে বইসা কান্না করে দেওয়া মানুষগুলাই জানে আরেকটা মানুষের মায়া কত ভয়ঙ্কর। মুনাজাতে কান্না করে দেওয়া মানুষগুলাই জানে আরেকটা মানুষের মায়া কত ভয়ঙ্কর। সবশেষে একটা কথাই কইয়াম, ভালো থেকো তুমি, ভালো থেকো, আর কাউরে ঠগায়ও না, আমার মতো কইরা আর কাউরে ঠগায়ও না। কারণ তুমি মানুষ চিনতে ভুল করছো। নারী জাতিরে ভাই, ভুল জায়গায় ঠইকা আসে, সঠিক জায়গায় ঠকায়। ওরা বুঝে না কোন মানুষটা সঠিক আর কোন মানুষটা ভুল। তবে তুমি বোকা মাইয়া, তুমি ভুল জায়গায় ঠইকা হেরা সঠিক জায়গায় ঠগাইয়া দিছো আমারে। আমি তোমারে নিয়ে পূর্ণতা দেখতাম, ফেক ভালোবাসছিলাম না আমি তোমারে, কখনোই না। আমি তোমারে কখনোই ছাড়ার চিন্তা ভাবনা করছিলাম না, কিন্তু তুমি আমারে বুঝাই দিলা ভালোবাসা সবার লাইগা না। আমি মানি ভালোবাসা সুন্দর, তবে সব মানুষের লাইগা না। কিছু মানুষ আছে ক্ষণিকের মতো, কিছুদিন স্বপ্ন দেখায়, তারপর স্বপ্নের মধ্যেই ছুরি মাইরা আবার স্বপ্ন ভাঙ্গায় দিয়া চইলা যা। ভালোবাসা সবার লাইগা না।
بابام نیه علی اکبر، بابام سوالام چیه؟ علی اکبر، بابام سوالام چیه؟